2025-এর লাস্টে দাঁড়াইয়া রয়েছি, আর কিছুদিন বাকি 2026 আইতে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা সব কিছু উন্নতি হয়েছে ভাই, বাট একটা জিনিসও কোনো সময় উন্নতি হইতো না, আমার মনে হয় না হইব। কারণ আজকালকার দিনে মানে যে কোনো জায়গা, কোনো যদি ছেলে মেয়ে হইতে পারে এক বয়সের বা ছোটো বড় হইতেই পারে, যদি বাই চান্স বাইকে থাকে, বাইক কোনোখানে যাইতেছে, বা আছে না নেই একসাথে যাইতেছে কোনো জায়গায়, হাঁটিয়েই জায়গা যাই যা, বা মানে একটা ছেলে একটা মেয়ে কোনো জায়গায় দাঁড়িয়ে গল্পই করুক, তার মানে আমরা ফার্স্টে, হ্যাঁ, বয়স্ক মানুষেরও সেম ভাবনা, আমরা জেনারেশনে যারা আছে তারারও সেম ভাবনাই আয় যে না ভাই প্রেমিক প্রেমিকা, এছাড়া আদার্স কোনো সম্পর্ক মাথায় যায় না। আমরা যেন হইতে পারে ভাই বোনের সম্পর্ক হইতে পারে, বা আত্মীয় স্বজনের সম্পর্ক হইতে পারে, বন্ধু বান্ধবের সম্পর্ক হইতে পারে, এটা হয় না ভাই। আমি কইলাম না যেখানে আমরা জেনারেশনে এমন অনেকে আছে, অনেকে নাই ম্যাক্সিমাম যাদের ওইটাই মানে একটা ছেলে একটা মেয়ে একসাথে দাঁড়ায় গল্প করুক, কোনোখানে বাইকেই যাক বা একসাথে কোনোখানে যাইতাছেই, তার মানে তাদের সম্পর্কটা প্রেমিক প্রেমিকা, ভাই বোন হইতে পারে না। ওটাই মানে মানুষের মাথা পায়। মানে আমার মনে হয় না আমরা কোনো না, আমার মনে হয় সত্যযুগে দাঁড়াইয়া রয়েছি। আমরা যতই 2025-এ অনেক কিছু উন্নতি, অনেক ডেভেলপমেন্ট হয়েছে, আমরা চিন্তা ভাবনা 1%ও হয়েছে না উন্নতি, আর হওয়া সম্ভব নয় আমার মনে হয়। কারণ যে কোনো মানুষ এরকমই ভাবে, ম্যাক্সিমাম মানুষ, 5% মানুষ হয়তো ভাবে না, তারা ভাবে ঠিক আছে ভাই অন্য কোনো সম্পর্ক হইতে পারে, তারা সব কিছু ভাবে, বাট 95% মানুষ একটা জিনিসই তাদের মাথায়, এটা বদলানি না, আর বদলাতে।